BNP chairperson Khaleda জিয়াকে আজ বৃহস্পতিবার মধ্যরাতের পর অথবা আগামীকাল শুক্রবার ভোরে লন্ডনে নেওয়া হবে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন। সব ঠিক থাকলে কাতার সরকারের দেওয়া একটি এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। দর্শক, এই মুহূর্তে সরাসরি দৈনিক ইত্তেফাকের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি এভারকেয়ার হাসপাতালের ঠিক সামনে। আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আজ বৃহস্পতিবার বেলা 3টার আগে এভারকেয়ার হাসপাতালের সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন। তিনি জানান যে বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুসারে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন তিনি। এবং পরবর্তীতে এদিকে বিএনপির দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, খালেদা জিয়ার সঙ্গে যাবেন 14 জন। ওই সূত্র জানায়, খালেদা জিয়ার সঙ্গে যে 14 জন যাচ্ছেন তারা হলেন খালেদা জিয়ার পুত্রবধূ সৈয়দা শামিলা রহমান, চিকিৎসক আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা এনামুল হক চৌধুরী, চিকিৎসক ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিক, চিকিৎসক মোহাম্মদ শাহাবুদ্দিন তালুকদার, চিকিৎসক নুরউদ্দিন আহমদ এবং চিকিৎসক মোহাম্মদ জাফর ইকবাল সহ মোহাম্মদ আল মামুন, স্পেশাল সিকিউরিটি ফোর্সের SSF Hasan Shahriar Iqbal, special security ফোর্সের সৈয়দ সামিন মাহফুজ সহ ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহকারী মোহাম্মদ আব্দুল হাই মল্লিক, সহকারী ব্যক্তিগত সচিব মোহাম্মদ মাসুদুর রহমান এবং সেই সাথে রয়েছে সেই গৃহকর্মী ফাতেমা বেগম ও গৃহকর্মী রূপা শিকদার। দর্শক, আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম যে বেগম জিয়ার সঙ্গে যে 14 জন যাবেন তাদের মধ্যে কিন্তু সেই গৃহকর্মী ফাতেমা বেগম ও গৃহকর্মী রূপা শিকদার রয়েছেন এবং 12 দিন ধরে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলে জানা গেছে। তাকে নিয়ে দেশের মানুষ খুবই উদ্বেগে রয়েছে। দেশের মানুষের মধ্যে একটি প্রশ্ন রয়েছে যে কেমন রয়েছেন তিনি। এদিকে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে, জেলা উপজেলা থেকে বিভিন্ন মানুষ ছুটে আসছে এভারকেয়ার হাসপাতালের সামনে এবং তারা দোয়া প্রার্থনা করছে। এবং সরকারের পক্ষ থেকেও আগামীকাল বা জুম্মার পরে সকল মসজিদে দোয়ার আহ্বান, দোয়ার মাহফিলের আয়োজন করতে বলা হয়েছে। সেই সাথে সকল স্তরের মানুষকেই বেগম জিয়ার জন্য দোয়া করতে বলা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছে। আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে এভারকেয়ার হাসপাতালের একটি সূত্র জানায়, অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল টিম বোর্ডের অধীনে খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম চলছে। বিএনপির একটি সূত্র জানিয়েছে, খালেদা জিয়ার ফুসফুস সংক্রমণের কারণে যে জটিলতা তৈরি হয়েছিল সেটাও কিছুটা উন্নতির দিকে রয়েছে, যে কারণেই এই হাসপাতালে ভর্তি রয়েছে সেটি অনেকটাই উন্নতির দিকে এবং তবে হৃদযন্ত্রে জটিলতা রয়েছে, বাকি সমস্যাগুলো অনেকটাই অপরিবর্তিত রয়েছে। উন্নত চিকিৎসার জন্য গত জানুয়ারি মাসে লন্ডনে গিয়েছিলেন বেগম জিয়া। সেখানে প্রথমে হাসপাতাল, পরে ছেলে তারেক রহমানের বাসায় থেকে তিনি চিকিৎসা নেন। প্রায় 4 মাস পর গত মে তিনি দেশে ফেরেন এবং পরবর্তীতে কিন্তু তিনি দীর্ঘ 12 দিন যাবৎ এই এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে আমরা সরাসরি দৈনিক ইত্তেফাকের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে এভারকেয়ার হাসপাতালের চারপাশে পুলিশের ব্যারিকেড দেওয়া রয়েছে কয়েকদিন যাবৎ এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও এসেছিলেন বেগম জিয়ার খোঁজখবর নিতে এবং সেই সাথে বাংলাদেশ বিমান বাহিনী, সেনাবাহিনী, সেনা প্রধান এবং বিমান বাহিনীর যিনি প্রধান রয়েছে, সেই সাথে নৌবাহিনী প্রধান, তারাও কিন্তু এসেছিলেন বেগম জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিতে। এবং সেই সাথে আমরা দেখেছি গতকাল জামায়াতে আমির থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গরা এই হাসপাতাল প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন বেগম জিয়ার খোঁজখবর নিতে। অনেকে না দেখতে পারলেও খোঁজখবর নিতে এসেছেন। সেই সাথে বিএনপির দলীয় যারা নেতাকর্মী রয়েছে তারা সবসময় এই এভারকেয়ার হাসপাতালের সামনে অবস্থান করছেন। অনেকে অনেক দূর দূরান্ত থেকে, জেলা উপজেলা থেকে ছুটে এসেছেন বেগম জিয়ার জন্য দোয়া করছেন। সেই সাথে আমরা যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে আজকে বা আগামীকাল ভোরের মধ্যে বেগম জিয়াকে নিয়ে যাওয়া হবে এবং সাথে থাকবেন যে 14 জন, সেই 14 জনের নাম ইতিমধ্যে কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে বেগম জিয়াকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করার পর থেকেই কিন্তু এই এভারকেয়ার হাসপাতালের চারপাশে পুলিশের ব্যারিকেড থেকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা করা জোরদার করা হয়েছে। এবং আপনাদেরকে একটু দেখানোর যদি চেষ্টা করি যে এখানে বিজিবি, এপিবিএন, আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং বিভিন্ন ইউনিটের আইনশৃঙ্খলা বাহিনীর নিয়োগ করা হয়েছে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি এভারকেয়ার হাসপাতালের ঠিক সামনে। আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে বেগম জিয়াকে আজ অথবা মধ্যরাতের মধ্যে নিয়ে যাওয়া হবে লন্ডনে। দর্শক, এই ছিল দৈনিক ইত্তেফাক থেকে এখনকার সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই দৈনিক ইত্তেফাকের সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।